এইখানে মাছ মারা হচ্ছে, আর এই যে মাছের দর্শক।
I know my দর্শক না। ব্যাঙের পোনা পেয়েছি। ব্যাঙের পোনা মানে কি?
মারকো না মাছ নাঙ্গের।
মানে হ্যাঁ,
হেঙ্গের ই ছেলে মেয়ে,
বড় ব্যাঙের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
অনেকগুলো মাছই পাওয়া গেছে।
ওয়াও, এটা কি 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 মাছ আছে একটু বলেন?
মাছ, টাহি মাছ,
ও পুঁটি আছে। ওই একটা, ওই একটা, এই তো মাছ ফাল মারতেছে। রোহিঙ্গা মাছও মরে গেছে, ওই জায়গায় রেখে দিয়েছে। ওই যে একটা মাছ, ওই যে একটা মাছ।
এই যে এই জায়গায় হেসে এই যে মাছটি ধরলাম, আলি ফেলাম তো এই জায়গায় হেসলাম, এই যে মাছটি ধরলাম, খুব সুন্দর মাছটি। বন্ধু কোথা রইলো আইসেন কিন্তু।
বলবি হ্যাঁ বা হারা বেশি তো এই দূর করবি আপনার
ওইটা ঠিক আছে, তো মাছ আমরা পেয়ে গেছি অনেকগুলো, আরো মাছ ধরছি আমরা সবাই। এই যেগুলো
ধান আইছে,
ধান আইছে, মা আবার কইবেন ফের করে থেকে শুনিবে ধান খালি না যাইছে। মা গেছে আদি বাড়ি তো
ওই জায়গা মাটি আর দিয়া নথি সমান করে নথি।
হ্যাঁ আছে বাবা গিট্টু কি
কি করবো নি মাছ মারি
দাদুরে খেদমত করবা দাও।
তো বন্ধুরা এই তো বন্ধুরা এইদিকে আসুন, এদিকে ঘুরো। এই যে আমার বিবি ডয়, বিবি ডয়।
আর এক দমক না তো আমি বললাম না,
ভালো হয়েছে বাবা মুখ করে পাশে দেখলে
আর এক দমকের কাম আছে, কাম করলি না গেছে তা দিবে
বড় বানা গেল
তা দেখে আমাদের দেখ না করো না।
তো আমাদের মাছ ধরা পুরো পূর্ণ শেষ হয়ে গেছে, এখন হালে বিচরা ফালানো হবে।
যা তোরা পারে না।
শূন্য শূন্য
বাবা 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 বাবা
আমি
এত দামি কে
কষ্ট হইব।
ওনাকে উমর মালা।
যদি খারাপ করে দিন না মাটি হ্যাঁ সরে না তো
না, দুটো।
তোর না তোর তোর নেপিতে কিছুই জোলামে না, তুই কি কর?
পুরো হে হে বাইরে লেগে দিদি এর মধ্যে পরিশ্রম হয়েছে।
মাটি নাই।
দেখেন বন্ধুরা, এই যে আমরা মাছ মেরে নিয়ে আসলাম। মাছ আমরা এই যে আমাদের বাড়ির সামনেই পেয়েছি।
জেনে না
মা
দাওনি আর এটা
মাছগুলো সেই এক পুটি, এক খালি এক পুটি।
একটাই দেখা যায়
কুইটা সোমবার দিবি না নাকি কুইটা দিবি?
মাঝি, মাছ কি বেচবা না কি করবা?
হ্যাঁ
কি কয় না,
বেসুন তো আবার খাইতে নি লাগে।
কেদা মেদা নিয়ে এই মাছ কুটপার বললেন উইরে স্নান করে হেলাম খালি। এত সুন্দর মাছ থাকতে নিরামিষ খেবে নইছি। আও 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 আও, পাও কাটছে জল। মাংস দি ফ্রিজ আসালে নিয়ে এলাম, আলি বিছরা ঠিক করে করে তারপরে মাংস দিয়ে ফ্রিজ আসাল নিয়ে আসি, এটা ভিজাইছি সারছি। এই যে মাছ, এই যে মাছ আলি বিছরা খাতে ধরলাম সেই মাছটি, তাহলে রান্না করে নই এখন আবার, তাই ধরে ধরে নিয়ে এলাম, রান্না করবো।
বলুন কি
করস।
এতে দুধ জাল দিয়ে আনছি, কইছিলে একটু মিষ্টান্ন রাঁধি শীতের দিন, তাতে তোরা আমার বাড়ি কষ্ট দিলে। বাবু আইসে দেখা কইছিল হে আষাঢ় মাস আইসেন, অসুখের সময় কিছু তাও খাওয়াই দিলাম না।
মুরগি এনে লাভ হয়েছে।
তো আজকে তো আমাকে দুধ আজকে তো আনতাম না, অন্য দিন আনতাম।
তোর মা চিন্তা ভাবনা করে মরে যাবে দেশে, মাথায় এমনি ঘুরায় কয় মনে হচ্ছে।
এটা আমার পিসি দিছে কাপড়, এটা আমার জামাই দিচ্ছে, এটা আমার নরেন্দ্র দিছে।
মেম্বারটা কি কাম? আমি তোমরা খান্না মানে কিরান বা।
মনটা ভাল লাগবে না নিয়ে, মনটা ভাল লাগবে না নেই, শরীরটাও তো ভাল লাগে না, মনটাও ভাল লাগে না।
আর কি ব্যাগ কিছুই দেখেন আবাদ করতেছে নে। কবে আসবো?
ভাইয়া
কি সুন্দর সূর্যটা, বেলা যাইতাছে আস্তে আস্তে নিচমুখী।
আমার দুইটা রুটি ধরে
মাংসটা তুমি রান্না আজকে মা?
হ্যাঁ,
মেয়েটা কিছুই বুঝে না, একটা কইছে না বড় হয়েছে দান করস না, বিয়ে হইলে পরে বাড়ি আমি চলো না, নিজের কোনো ব্যক্তিগত স্বাধীনতা
বড় দিদা সব কিছু শুকিয়ে দিছে, ন্যাপ, তুষক, বালিশ কত কিছু শুকিয়ে দিতেছে রইদে। এটা কি খাও?
শাক ভাজি দিয়ে ভাত খাই, শাক ভাজি, তারপরে পেঁপে ভাজি, শুটকি।
খাঁটি সরিষার তেল এটি।
বলে না
আদা রসুন সেইসে নই দিব।
বাবা খিদে রাখছে না ও বাবা
হলুদের গুঁড়ে মরিচের গুঁড়ে দিয়ে দিবেন আছি। মাংসটা আগে মেখে নই, সবকিছু দিয়ে দিলাম, লবণটাও দিয়ে দেই। জালটা জ্বলে গেছে গা, সেটা মেখে নই, মাখা শেষ হইল, জালটা জ্বলে গেছে গা, তেলটা দিয়ে দিই।
তোমার তো ঢালা ছিল ভুলে আছে। হ্যাঁ গোবর বোমা ও তেল ভাঙি হয়েছে সান্তাল ধান হিদ্দ খাইতে খাই হয়েছে তাহলে ভালো হয়।
তেল দিয়ে দিলাম মাংসটা।
হুম।
রসটা এই ভাজা ভাজা হয়ে গেছে গা, রসটা দিয়ে দিলাম। আলু পিসটা ঠিক করে আইছি নে, আগুন নাক বাংশ আর রস নাক বাংশ চললা হয়েছে। শেষ হইলো মাংসটা রান্না।
মাটি মাটি গেল ছাগল দাঁত দিলে কি হ্যাঁ ওদের ওই মেয়ে আছে। ওই বড় হুনা বাগে এবার বহেন
সোমবারটা দিয়ে দিই হেলে ঘরে মাছের মধ্যে, তাই না?
হুম এই হয়েছে না তো জানি তো আহি।
বাল বানাবো
এটা এটা
কি করবা?
রাঁধছে কিতা রাঁধছে কি মাছ না সেটা মানুষ আছে
আইছেন কবে?
তরকারি নিয়ে যা,
বাদাম থেকে কাজ
মাছ ভাজাটা হয়ে গেছে গা,
না তুমি তো মোবাইল তুমি তুমি না।
কড়াইটাই হয়ে গেছে গা, হারাহারি নাই তো হচ্ছে। আলু পিসটা ঠিক করলাম, আবার ময়লা হয়েছে পরে সবজিটা দিয়ে দিলাম, লবণ টবণ দিয়ে দিলাম সবজিতে, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
হুম।
আনন্দ নামবো এই পুরাইছে দিই, একটু দিয়ে দেই।
হয়ে গেছে, নামিয়ে হালাই এখন। খাইতে কি মন হয়েছে কব হাতলি করে রান্না। আসেন বন্ধুরা, খাওয়া দাওয়া করেন আমরা সবাই। আলু বিছানা ঠিক করে খাবার বসে আজকে বেলা গেছে গা।
আমি আর কি করবো?
না কামের বাজালেই তো গেছি গা তাই না? আর আমি তো দিন তো ছোট মনে করো, রাত ভর আছে দিন ছোট দেখে এই যে খাইতে বেলা গেছি। আমাকে ভেবেছে শিমুল মেয়ার করসাল্লাম।
কষ্ট করছত ভক্ত আজকে খা।
হুম
বেশি করে দেওয়ারে
হ্যাঁ এই যাইতাছি।
আমারে দাও গে, বন্ধু গো বেশি করে দেন না তো।
ও বন্ধুরা মোবাইলে থেকে খাই কুল
হ্যাঁ আমার দিও না,
মার হয়েছে না। রান্না কেমন হয়েছে তাকো?
হয়েছে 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 না।
ভালো হয়েছে।
দেখতে তো ভালোই দেখা যায়, মানে খাইতে কেমন হবো?
খাইতে যে কেমন হইব? বিলাই রেসিপি দাও, সুন্দর করে খাইব না। উঠ পানছে তোমার নাই।
খাই কুড়া খাইছি। এই ভিডিও না তুমি চাইছে খেয়ে হলো।
মানে বড় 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 তো তুমি বলবো গান নিয়ে বড় বড় কিছু না,
হুম।
আজকের ভিডিওটা এখানে শেষ রাখলাম।
চার্জার হলো না।
সবাইকে নমস্কার।
হ্যাঁ ভালো।